আপনি নিশ্চয় দেখেছেন যশোরে একটা মৃত বাচ্চা, তার স্যার স্যার প্রশ্ন নিতে হবে স্যার।
না, আমি কৃষি ছাড়া কোনো উত্তর না না স্বরাষ্ট্র ছাড়া আমি আমি না
স্যার আপনি স্বরাষ্ট্র স্যার, আপনি স্বরাষ্ট্র স্যার, আপনি স্যার
আপনি এটা স্যার
না না আমি দায়বদ্ধ না। আমি আজকে কৃষির জন্য
স্বরাষ্ট্র স্যার,
সামাজিক
ডাকছি না।
একটা মৃত বাচ্চা স্যার, একটা মৃত বাচ্চা
সামাজিক যোগাযোগের মাধ্যমে তোলপাড় শুরু হয়ে গেছে স্যার দেশে বিদেশে, কিন্তু আপনার বলতে হবে স্যার, স্যার এটা এটা তো বলতে হবে
আমি কৃষি ছাড়া আমি কৃষি ছাড়া বলবো না। আমি কৃষি আজকে শোনেন,
স্যার, আপনি তো স্যার স্বরাষ্ট্র স্যার, আপনি আছেন, স্বরাষ্ট্রে আছেন স্যার আপনি।
আমি কৃষি, আপনারা কৃষির উপরে জিজ্ঞেস করেন, যেহেতু কৃষির এই গুলি, এই কৃষকদের সমস্যাগুলি কিন্তু আপনারা বলেন না, এই জন্য হলো সমস্যা। এই আপনি ওইগুলি হেডলাইন করবেন, আমার স্বরাষ্ট্র দেখুন যায়, আপনার স্বরাষ্ট্র জিজ্ঞেস করেন, আপনি স্বরাষ্ট্র, আমি স্বরাষ্ট্রে না, আমি আপনার কথা শেষ করতে পারবেন।
স্যার এটা এটা স্যার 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 আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার বটে স্যার,
আপনি জামিন
স্বরাষ্ট্রের আমার বক্তব্য আমি কিন্তু সবসময় আপনার প্রতি, কিন্তু আমার কৃষিটা দেওয়া হয় না।
ঠিক আছে স্যার।
না, আপনি জামিনের বিরুদ্ধে ছিলেন, জামিন দেওয়ার বিরুদ্ধে ছিলেন, এটা নিয়েও তোলপাড় স্যার।
এটা নিয়ে স্যার একটু বলেন স্যার, এটা এটা স্যার চরম ভাইরাল হয়েছে স্যার।
ছাত্রলীগের বা আওয়ামী লীগের কারো জামিন দেওয়ার জামিন দেওয়ার ক্ষেত্রে এটা নিয়েও তোলপাড় হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
ছাত্রলীগ আওয়ামী লীগের ভিতরে জামিন দেওয়া নাই, ক্রিমিনালদের জামিন দেওয়ার বিরুদ্ধে, ক্রিমিনালদের জামিন দেওয়ার বিরুদ্ধে বলেন। আপনি কৃষির উপরে প্রশ্ন করেন, আপনি না কি কৃষি কৃষির উপরে প্রশ্ন করেন,
স্যার প্যারা স্যার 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 একটু বলি স্যার,
সবাই বলছে অমানবিক স্যার, আপনি মনে করেন কিনা অমানবিক?
কৃষির উপরে প্রশ্ন করেন আপনি আপনি কৃষির উপরে প্রশ্ন না করলে ভাই আমার
আপনি মনে করেন কিনা অমানবিক? না স্যার, সবাই বলছে অমানবিক, আপনি অমানবিক কিনা মনে করেন কিনা স্যার?
স্যার sir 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 sir
আচ্ছা।
আপনি অমানবিক আপনি মনে করেন কিনা স্যার? চলে গেলে তো হবে না স্যার, বলতে হবে তো।
স্যার আপনি স্যার স্বরাষ্ট্রের স্যার, আপনি স্বরাষ্ট্রে আছেন স্যার।
আমরা।